হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে একটি মাছের ঝালের রেসিপি আমি শেয়ার করছি, আর সেটা হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝাল। আর আর এখন তো করাইশুঁটি মানে বাজারে অ্যাভেলেবেল, আর করাইশুঁটিটা দিলে এখন শীতের করাইশুঁটি কিন্তু মানে রান্নাতে খুবই ভালো একটা টেস্ট আসে, সেই জন্য করাইশুঁটি করাইশুঁটিটাও দিয়েছি আর কি। হ্যাঁ, তো আজকে এই বেগুন আর করাইশুঁটি দিয়ে মাছের ঝালটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, কেমন? আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো, কেমন? তো দেখো, প্রথমে আমি বেগুনগুলিকে বড় বড় সাইজের কেটে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। বেগুন ভাজা যেরকম করে না, সেরকমভাবে আজকে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আর বেগুন যেরকম আমরা বেগুন ভাজা খাই সেরকম কী বলতো, ডুবো তেলে বেগুনটাকে এখানে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ডুবো তেলে বেগুনটা ভাজলে না তেলটা কী বলতো অনেক কম ধরে বেগুন। হুম, আর যদি কম তেলে ভাজা হয় না তাহলে কিন্তু বেগুন সমস্ত তেল দেখবে টেনে নেয়। তো দেখো বেশ লাল লাল করে বেগুনটাকে ভেজে নিচ্ছি। আর এইভাবে ভেজে নিলেন কিন্তু রান্নার টেস্টটা অনেক বাড়ে, জানো তো। তো তারপরে দেখো, আর আঁচটা কিন্তু বাড়িয়েই বেগুনটাকে ভাজতে হবে। হুম, তো বেগুনটা দেখো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলিকে ভেজে নিচ্ছি। আর মাছটা এখানে ছোটো সাইজের মাছ, খুব বড় সাইজের নয় এগুলো। হুম, তো ওই চারাই বলতে পারো। মাছগুলিকে দেখো নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে এগুলিকে ভেজে নিচ্ছি। আর এই মাছের টেস্ট না কি বলো তো, বড় মাছের এমনি বড় সাইজের যে কোনো মাছের থেকে কিন্তু অনেক মানে বেশি। আর এটার বেশ গা মানে গা মাখা গা মাখা একটা ঝাল করলে না অসাধারণ একটা টেস্ট হয়, জানো। তো দেখো এগুলিকেও আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর মাছ আমি সবসময় একটু মানে কড়া করে ভাজাটাই পছন্দ করি, যে কোনো মাছ রান মানে যে কোনো মাছই, কারণ খুব কম করে মাছটা ভাজলে না আমি আবার সেই মাছটা একদম মানে খেতে পারি না, সেই জন্য মাছ আমি সবসময় কড়া করে ভাজি, জানো। তারপরে দেখো এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, আদা, রসুন। হ্যাঁ, পেঁয়াজটা আমি এখানে স্কিপ করেছি, কেমন? তো দেখো এগুলিকে আমি পেস্ট করে নেব। তারপরে এদিকে মাছগুলিকে দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখনও কিন্তু আঁচটা আমি কমাইনি, আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেই কিন্তু মাছগুলো ভাজছি।
দেখো মাছগুলো বেশ একটা সুন্দর কালার চলে এসছে আর মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নিয়ে তারপর আমি তেলটা কিন্তু কমিয়ে দেবো, কারণ কি বলো তো এতটা তেল আমার রান্নাতে লাগবে না। যেহেতু ভাজাভুজি করলাম তো সেই জন্য তেলটা বেশি দেওয়া হয়েছিল, আর রান্নার সময় কিন্তু তেলটা এতটা লাগবে না। হ্যাঁ, তো মাছগুলো দেখো তুলে নিয়ে তারপরে আমি যতটা তেল লাগবে অতটাই আমি কড়াইতে দিয়েছি। হুম, আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। হ্যাঁ, পাঁচ ফোড়নটা দিয়ে, পাঁচ ফোড়নটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, কেমন। তারপরে আমি যে মশলাটা দেখো বানিয়ে রেখেছিলাম না, তোমাদেরকে দেখিয়েছি আমি, সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো অতটাও লাগবে না, কারণ কি বলতো মশলা খুব বেশি দেওয়া না আমি মানে যে কোনো রান্নাতে পছন্দ করি না, হালকা একটু মশলা হলেই হয়। তারপরে যত হালকা করে মশলা দেবে না তত কী বলতো যে রান্নাটা করছি সেই রান্নার টেস্টটা ঠিকঠাক আসবে। আর মশলা যদি অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু রান্নার টেস্টটা মানে ওই মশলার গন্ধতেই মানে যে রান্না করছি সেই রান্নাটা তখন আর টেস্ট আসে না। তো সেই জন্য দেখো, তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো। হুম, আর টমেটোটাকেও কিন্তু বেশ বড় বড় সাইজের কেটেছি, দেখো ছোট করে কিন্তু কাটিনি এখানে, হ্যাঁ, যেহেতু বেগুনটাও বড় সাইজের, এখানে টমেটোটাও বড় সাইজের। দিয়ে তারপরে দেখো খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। জল দিয়ে দিয়েই কষাতে হবে, কারণ মশলা কিন্তু তলায় ধরে যেতে পারে। হুম, তো তারপরে কড়াইশুঁটিগুলো এখানে দিয়ে দিলাম। ওই মশলা কষানোর সময় কড়াইশুঁটিটা দিলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, জানো তো। তো তারপরে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিয়েছি এখানে লাল লঙ্কার ঝাল লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো আর কি। হ্যাঁ, এটা অবশ্যই অপশনাল, যদি তোমরা না চাও সেক্ষেত্রে নাও দিতে পারো। এক্ষেত্রে আমি এখানে একটু ঝাল ঝাল করছি, ওই জন্য কী বলো তো লঙ্কা বেটেও দিয়েছি, আবার এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করেছি। হুম, দিয়ে তারপরে এটাকে দেখো খুব ভালো করে একটু সময় করেই কিন্তু কষাতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটা আমি এখনও দিইনি। হ্যাঁ, নুনটা দিয়ে তারপরে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বেশ একটু সময় করেই কিন্তু কষাতে হবে, কেমন, কারণ মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু যে কোনো রান্নারই মানে টেস্টটা একবারেই নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি জল দেব।
আর খুব বেশি জল দিতে লাগবে না যদিও, মানে ওই মাছটা একটু সফট হওয়ার জন্য জল দেওয়া, কারণ বেগুনটা তো ভেজে তোলা আছে, ওটা তো সেদ্ধ হয়েই আছে। হুম, তবে হ্যাঁ, বেগুন মাছ এগুলো কিন্তু একটু ঝোল টানবে, হ্যাঁ, সেই জন্য একটু জল দেয়া। তো তারপরে দেখো এটা ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি যে ভাজা বেগুনগুলো ছিল না সেগুলো এক করে ছেড়ে ছেড়ে দিলাম। আর তারপরে যে ভাজা মাছগুলো আছে সেগুলোও কিন্তু দিয়ে দেবো একটুক্ষণ পরে। হ্যাঁ, দেখো বেগুন আর মাছটা মাছটা একটু সফট হয়ে যাতে সেইটুকু সময় কিন্তু দিতে হবে, কেমন? খুব বেশিক্ষণ লাগে না এই রান্নাটা করতে। তারপর এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, যাতে কাঁচা লঙ্কার একটা সুন্দর যে ফ্লেভার আছে না সেটা বেশ রান্নার মধ্যে থাকে। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি এখানে ভেঙে দিইনি, হ্যাঁ, গোটা গোটাই দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনি একটু না দিলে রান্নার টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক হয় না তো, সেই জন্য। আর আমরা একটু সমস্ত রান্নাতেই চিনি দেওয়াটা পছন্দ করি, জানো তো। তো তারপরে দেখো একটুক্ষণ এটাকে রান্না করে নিচ্ছি। আর যেটুকু ঝোল দেখছো ওটা কিন্তু নামানোর পর এমনিতেই টেনে যাবে, হ্যাঁ। তো তারপরে গ্যাসটা অফ করে ঢাকনা বন্ধ করে রেখে দিলেই, কিছুক্ষণ রেস্টে রেখে দিলে হয়ে গেল আমার মাছের ঝাল। হ্যাঁ, আর বেগুন আর koraisuti দিয়ে অসাধারণ টেস্টি এই মাছের ঝালটা। হ্যাঁ, তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর এই যে আমি কিভাবে রান্নাটা করেছি এইভাবে কিন্তু এই প্রসেসে একবার রান্না করে দেখো, অসাধারণ হয় কিন্তু। হ্যাঁ, সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।